হ্যালো ফ্রেন্ড, আমি মুনমুন হোসেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Grafting Garden. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ড, এখন শীতকাল আর এই সময়টাতে হচ্ছে কাঁঠাল গাছের কলম করার সবচাইতে উপযুক্ত সময়। এই সময় কাঁঠাল গাছের কলম করে যতটা সফল হওয়া যায়, বছরের অন্য সময় কিন্তু অতটা সফলতা কাঁঠাল গাছের কলমে আসে না। আর এই কারণে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে সঠিক পদ্ধতিতে কাঁঠাল গাছের কলম করে বাড়িতেই আপনারা শতভাগ সফল হবেন। তাহলে বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও এখন আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিও। তো ফ্রেন্ড, কাঁঠাল গাছের সফল কলম করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিক রুট স্টক নির্বাচন এবং সঠিক সায়ন নির্বাচন। আপনি যদি এই দুইটা কাজ যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার কলমটি সফল হওয়ার হার অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো ফ্রেন্ড, কাঁঠাল গাছের রুট স্টক হিসেবে আমরা যে চারাটি ব্যবহার করব সেই চারাটির বয়স যেন কমপক্ষে 6 থেকে 8 মাসের ভিতরে হয়। 6 থেকে 8 মাস বয়সী সুস্থ সবল একটা চারা কাঁঠাল গাছকে যদি আমরা রুট স্টক হিসেবে ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের কলমটি সফল হওয়ার হার অনেক অনেক গুণ বেড়ে যাবে। পাশাপাশি আমরা যে সায়নটি এই কলমটি করার জন্য ব্যবহার করব সেই সায়নটি যেন অবশ্যই আদর্শ সায়ন হয়, অর্থাৎ সায়নটির বয়স যেন কমপক্ষে 2.5 থেকে 3 মাসের ভিতরে হয় এবং সায়নের মাথায় যে এই যে সুপ্ত একটা কুড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই কুড়িটা চাপ দিলে দেখতে হবে যে কুড়িটা শক্ত কিনা। যদি কুড়িটা শক্ত হয় তাহলে সায়নটি কিন্তু কলমটি করার জন্য আদর্শ। তো ফ্রেন্ড, এরপর আমাদেরকে লাগবে এই ধরনের একটা ধারালো ছুরি, যেটা ব্যবহার করে আমরা কলমটি করব, এবং পাশাপাশি কলমটি বাঁধার জন্য এই ধরনের প্লাস্টিকের টেপ, অর্থাৎ আপনাদের বাড়িতে যে সমস্ত পলিগুলো আছে দেখবেন একটু টানলে এরকম বড় হয়, সেগুলো কিন্তু আপনারা কলমটি করার জন্য ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ড, সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এই সায়ন সংগ্রহ করার পরপরই আমাদের সায়নের এই পাতাগুলাকে আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। এভাবে সুন্দরভাবে আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন যে আমাদের পাতা ছাড়ানোর কাজ কিন্তু শেষ। এখন আমরা আমাদের কলমটি করার জন্য আমাদের এই যে রুট স্টক, এই রুট স্টকের মাথাটা আমরা একটা নির্দিষ্ট জায়গায় কেটে দেব। তো ফ্রেন্ড, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই ধরনের জায়গাতে আপনারা কলমটা করবেন। এই ধরনের জায়গাতে কলমটা করলে কলমটা সফল হওয়ার হার অনেক অনেক গুণ বেড়ে যায়। তো ফ্রেন্ড, এখন আমরা আমাদের রুট স্টকের মাথাটি আমরা এখন সুন্দরভাবে কেটে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের রুট স্টকের মাথাটি আমরা কেটে দিয়েছি। এখন আমরা আমাদের সায়নটিকে কলমটি করার জন্য রেডি করব। আমরা প্রথমেই এইভাবে এটাকে শাবল আকৃতিতে একটা পাশ এবং অপর পাশটা আমরা এভাবে সুন্দরভাবে কেটে নিব। এই সায়ন রেডি করার সময় কোনো ধরনের ঘষা মাজা কিন্তু করা যাবে না। এক পোষে এইভাবে মসৃণ করে কাটতে হবে। আপনারাও ঠিক এইভাবে এক পোষে এইভাবে সুন্দরভাবে মসৃণ করে কাটবেন। এভাবে সুন্দরভাবে মসৃণ করে কাটবেন যাতে কোনো ধরনের ঘষা মাজা না হয়। এই সুন্দরভাবে আপনারা সায়নটিকে কেটে রেডি করবেন। তো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সায়নটি কিন্তু কলম করার জন্য রেডি। তো এখন আমরা আমাদের রুট স্টকের মাথাটি আমরা সুন্দরভাবে চিড়ে নেব। তো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন মাঝে যে কাঠের অংশ আর পাশে এই যে ছাল, এই কাঠ এবং ছালের মাঝে আছে ক্যাম্বিয়াম লেয়ার। এখানে আমাদের কলমটাকে করতে হবে। এইখানটাতে আমরা যদি সঠিকভাবে আমাদের সায়নটিকে সেট করতে পারি তাহলে আমাদের কলমটা কিন্তু শতভাগ সফল হবে। তাই আমাদেরকে এইভাবে সুন্দরভাবে আমাদেরকে এইভাবে আমাদের রুট স্টকের মাথাটি এইভাবে সুন্দরভাবে আমাদের কাটতে হবে। তো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রুট স্টকের মাথা কাটার কাজ শেষ। তো ফ্রেন্ড, এখন আমরা আমাদের কলমটি করার জন্য আমরা আমাদের এই সাইনটিকে আমাদের রুট স্টকের মাথায় সুন্দরভাবে সেট করে দেব। আপনারাও আপনাদের সাইনটি সুন্দরভাবে একটা পাশ মিল করে আপনারা সেট করবেন। এই যে এইভাবে সুন্দরভাবে একটা পাশ মিল করে আপনারা সেট করবেন।
সায়ন এবং রুট স্টকের ব্যাসের মধ্যে যদি কখনো কোনো তারতম্য হয় সেক্ষেত্রে যে কোনো একটা পাশ মিল করে লাগালে আপনার কলমটি সফল হবে। তো ফ্রেন্ড, এখন আমরা আমাদের কলমটি আমরা গ্রাফটিং টেপ দিয়ে ভালোভাবে জড়িয়ে আমরা বেঁধে দিব। আপনারাও খুব সুন্দরভাবে এইভাবে সুন্দরভাবে গ্রাফটিং টেপ দিয়ে জড়িয়ে বেঁধে দেবেন। বাঁধার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন সায়নটি কোনো অবস্থাতেই তার অবস্থানের পরিবর্তন না করে। তো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কলমটি বাঁধার কাজ শেষ। এখন আমরা এটাকে হালকা ছায়াযুক্ত স্থানে রাখব এবং আমাদের এই রুট স্টকে যদি পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই এখানে পানি দিব। আর আমাদের কলমটি যদি সফল হয় তাহলে আমাদের কলমটি থেকে কুশি বেরোতে কমপক্ষে 30 থেকে 35 দিন সময় লাগবে। আর সেই সময়টা পর্যন্ত আমাদেরকে অবশ্যই কলমটিকে সঠিক পরিচর্যায় রাখতে হবে, অর্থাৎ কলমটিতে পানির প্রয়োজন হলে পানি দিতে হবে, কোনো ধরনের পোকা ছত্রাকের আক্রমণ হলে যথাযথ ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। তাহলে ফ্রেন্ড, সঠিকভাবে সঠিক নিয়ম মেনে যদি আপনারা আপনাদের কাঁঠাল গাছে কলম করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কলমটি শতভাগ সফল হবে। আর আপনারা যারা নতুন বাড়িতে করেন তারা আপনারা চাইলে এই কলমটিতে আপনারা পলিব্যাগ দিয়েও আপনারা ঢেকে দিতে পারেন। পলিব্যাগ দিয়ে ঢেকে দিলে কলমে যখন কুশি আসবে তখন কিন্তু অবশ্যই আপনারা কলম থেকে পলিব্যাগটা আপনারা সরিয়ে দিবেন, তাহলে ফাঙ্গাল ইনফেকশন আপনার সফল কলমটিও কিন্তু। তাহলে ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।